হাওড়ার অন্যতম পর্যটন কেন্দ্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সামতাবেড়ের বাড়ি। হেরিটেজ এই বাড়িকে ঘিরে তৈরি হয়েছে পর্যটন কেন্দ্র। রূপনারায়ণ নদের তীরে সরকারি ও বেসরকারি উদ্যোগে পিকনিক স্পট তৈরি করা হয়েছে। ছুটির দিনে প্রচুর মানুষ এখানে পিকনিক করতে আসেন। বুধবার এমনই এক পিকনিক পার্টির অসাবধানতায় নষ্ট হয়ে গেল টমেটো এবং আলুর ক্ষেত। জানা গিয়েছে, রূপনারায়ণের নদীর তীরে যে অংশে তারা পিকনিক করছিল, পিকনিক করার পর সেখানে আবর্জনার গার্বেজে আগুন লাগিয়ে চলে যায় তারা। পরবর্তী সময়ে সেই আগুন ছড়িয়ে পড়ে পাশে আলু এবং টমেটো খেতে। ঝলসা লেগে যায় আলু এবং টমেটো খেতে বেশ কিছুটা অংশে। এই নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। যদিও এই ধরনের ঘটনা নিন্দা করেছে পিকনিকে আসা অন্যান্য লোকজন।
এটা একদমই তো উচিত নয়, কারণ এটা পরিবেশের পাশেই আমাদের যেহেতু গঙ্গা রয়েছে, ইভেন এখানে চাষ হচ্ছে, চাষের জায়গা নষ্ট করে কিছু করা আমার মনে আমার মনে হয় এটা ঠিক নয়। এটা এইরকম মানসিকতা, হ্যাঁ, এটা ক্ষতি করা, পরিবেশকে নষ্ট করা, আর চাষের জমি তাকে নষ্ট করা হচ্ছে। তো এটা মানে একদমই তাদের করাটা উচিত হয়নি।
আগুন ধরিয়েছে এরকমভাবে, আগুন ধরাতে আমার সব ওই আলু বাড়িতে বা টমেটো গাছ সব জ্বলে চলে গেছে। আগুন কে ধরিয়েছে, এখানে তো আসে তো বাইরের সকলে আসে, এবারে কে ধরিয়েছে কী করে জানতে পারি কিন্তু আমি। আজকে সকালবেলা যখন এসে দেখছি যে এরকম সব ধরিয়ে দিয়ে চলে গেছে, আর আমার আলু বাড়ি বা টমেটো গাছ সব জ্বলে ঝলসা লেগে পুরো একদম সব নষ্ট হয়ে গেল। এখন কি করব? এইখানে যারা আসে এরকমভাবে ক্ষতি না করে তার জন্য একটু মানে সাবধানতার সঙ্গে থাকাই ভালো। এটা শরৎবাবুর যে পার্ক রয়েছে সেইখানে যে আমাদের চাষ, এত চাষ হচ্ছে, চাষ তো পুরোটাই চাষ রয়েছে। এখানে পিকনিক করতে আসছেন তো ভালোভাবে এখানেতে করে যান পিকনিক। এখানে ঘুরতে আসছেন, এনজয় করুন, ঘুরুন, সব কিছু করুন, কিন্তু কারো নষ্ট না করে একটু সভ্যতার সঙ্গে এখান থেকে যাওয়াই ভালো।
সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, হাটগাছা, উলুবেড়িয়া, হাওড়া।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।